হ্যালো গাইস, দেখুন কত জোরে বৃষ্টি নামছে, অনেক জোরে বৃষ্টি নামছে, দারুণ বৃষ্টি নামছে ভাই। ওর খেলা দেখে মন চাইতেছে আমিও গোসল করি। কত জোরে বৃষ্টি নামছে দেখুন। কিছু কিছু লোক আছে যা মনে করেন আপনি তার উপকার করতে যেয়ে আপনি নিজেই তার বদনামের শিকার হইবেন। তো কখনো তার উপকারও করতে যাবেন না, অপকারও করতে যাবেন না। আসলে আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে, আপনি তার ভালো করতে গেলে আপনিই এক সময় তার কাছে খারাপ হয়ে যাবেন, এটাই বাস্তব। তো আমি সবাইকে একটা কথাই বলবো যে কারো কাছে খারাপ হওয়ার দরকার নেই, ভালো হওয়ার দরকার নেই। আপনি যার সাথে সংসার করেন সে আপনাকে কিরকম জানে বা কতটুকু সাপোর্ট করে, কিরকম ভালো জানে, এটাই আপনার মেন। আসল কথা কি জানেন? যার স্বামী ভালো তার জগৎ ভালো, যার স্বামী খারাপ তার জগৎ খারাপ। আপনারে সারা দুনিয়ার মাইসে আদর করলো, ভালোবাসলো, ওটাতে কলম আপনার সুখ আসবে না। কিন্তু আপনার স্বামী যদি আপনারে ভালোবাসা আদর করে বুকে টাইনা নেয়, আপনার মনে করেন ওইটাই সুখ। তো হয়তো অনেক আপুদের খারাপ লাগতে পারে, কিন্তু আমার কথাটা মিলাই নেবেন। আসলে পৃথিবীতে এমন কিছু স্বামী স্ত্রী আছে যাদের ভিতরে মানে স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিকই, কিন্তু ওইরকম বন্ডিং নাই, ঠিক আছে, ভালোবাসা নাই। তারা কলম খেয়ে পরে অনেক মানে ই আছে, কিন্তু যে তাদের ভিতরে ভালোবাসাটা নাই। কিন্তু কি খাওয়ার চাইতে দুইজনের দুইজনের প্রতি ভালোবাসা, বিশ্বাস অগাধ থাকতে হবে। খালি ভাই খাইলে পড়লেই মনে করেন এখানে সুখ শান্তি নেই। অনেক সময় হাজার কোটি টাকার মাঝে সুখ পাওয়া যায় না, আবার অনেক সময় ডাইল ভাতও মনে করেন অনেক সুখী। তো একটা মেয়ের স্বামী ভালো হইলে সব ভালো। তো স্বামী যার ভালো তার জগৎ ভালো। তো প্রতিটা সংসারে একটু একটু ঝগড়া কাজিয়া গ্যাঞ্জাম অনেক কিছুই হয়, তারপর আবার অ্যাডজাস্ট করে থাকে, খায়। তো স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ সম্পর্ক। এই সম্পর্কের মতন আর পৃথিবীতে দ্বিতীয় কোনো সম্পর্ক এতটা মধুর, এতটা ভালো হয় না। তবে দুইজনের এক থাকতে হবে। স্বামী তার স্ত্রীর পাশে দুঃখে সুখে দাঁড়াবে এবং স্ত্রী তার পাশে সুখে দুঃখে দাঁড়াবে। এটার নাম হচ্ছে ভালোবাসা। তো আলহামদুলিল্লাহ, সবার দরবারে লাখ লাখ শুকরিয়া যে আর কিছু জীবনে পাইছি না পাইছি আলহামদুলিল্লাহ, স্বামীর ভালোবাসা পাইছি এবং পাইতাছি। তো আপনাদের সবার কাছে আমার দোয়া রইল যে আমি আমার হাসি খুশি পরিবার নিয়ে জানি আল্লাহ জানি জীবনটা পার করতে পারি। আপনারা সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আপনাদের ভাই আমার অনেক খেয়াল রাখে, বাট আমার অনেক সাপোর্ট করে, ভালোবাসে, ভালো রাখার চেষ্টা করে। আসলে আমাদের অত টাকা পয়সা নাই, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের একটু সুখ আছে। তো হয়তো এই অভাবটা বেশি দিন থাকবো না, আল্লাহ দূর করে দিব, দেওয়ার মালিক আল্লাহ। তো এইটাই, অনেকে অনেক কথা বলে আমাদেরকে, তো বলুক ভাই, মানুষের কথা আমার কিছু যায় আসে না। আমি কিভাবে ভালো থাকবো, আমি কিভাবেই থাকবো, আমি ওইটাই চেষ্টা করব। তো আপনাদের ভালোবাসা চাই, আপনাদের সাপোর্ট চাই, আপনারা আমার পাশে আছেন, আমার পাশে থাকবেন। তো আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সবসময় হাসি খুশিভাবে আমার বাচ্চা দুটারে মানুষ করতে পারি, আমার স্বামীর পাশে দাঁড়াইতে পারি। তো এটাই, অনেকে অনেক ধরনের কথা বলে, তো আমি এদের কথাও কখনো মন খারাপ হয়, আবার কখনো ভাবি মানুষের কথা আমার কিছু যায় আসে না। খারাপ মানুষের খারাপ মন্তব্য, ভালো মানুষের ভালো মন্তব্য। আমি যদি ভালো কিছু করি অবশ্যই ভালো ফল পাবো, খারাপ করলে খারাপের ফলও পাবো। তো আর কি বলবো, অনেক কথাই বলি, হয়তো আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা করবেন। আসলে দিয়া থিয়া কখনো কারো কাছে ভালো হওয়া যায় না, আর ভালো হতে যাবে না না, কারণ এই দেওয়া থাওয়াটা একদিন আপনার জীবনে কাল হয়ে দাঁড়াইব যখন আপনি কিছু না দিবেন। তো আমার কথাটি হয়তো আপনাদের কাছে অনেক খারাপ লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব, মিলাই নিবেন। দেওয়া থাওয়ার সম্পর্ক কখনো ভালো হয় না। কিছু কিছু স্বার্থপর মানুষ আছে যা সারা জীবন দিবেন, খাওয়াইবেন, একটু দেওয়া থাওয়া কম হয়ে যাব, আপনার মতন খারাপ এই দুনিয়াতে নাই। অতএব এই কাজটা করা যাবে না। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিবেন। ভালো থাকবেন।